হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। একশো দিনের ইংরেজি প্রেজেন্টেশনের মাধ্যমে নিজেকে ফ্লুয়েন্ট ইংলিশ স্পিকার হিসেবে প্রেজেন্ট করতে আজকে আমাদের ভিডিও নাম্বার টোয়েন্টি টু। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা বলতে চলেছি আপনি কিভাবে the season you like most, মানে আপনার পছন্দের সিজন নিয়ে দুই মিনিট একটানা কথা বলবেন ফ্লুয়েন্টলি, এবং কি কি টপিক সেখানে যুক্ত করলে আপনার প্রেজেন্টেশন হবে অন্য সবার থেকে ইউনিক। তাহলে শুরু করা যাক ভিডিও। প্রথমে ভিডিও শুরু করার সময় আপনি একটা ইন্ট্রোডাকশন দিবেন, হাই এভরিওয়ান, হ্যালো এভরিওয়ান। এটা অলরেডি যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন তারা জানেন। তো এরপর আপনি কি নিয়ে কথা বলতে চলেছেন সেটা বলবেন, যেমন hello everyone, today I am going to talk about my favourite season. এরপর আপনি বলবেন আপনি কোন সিজন সবচেয়ে বেশি পছন্দ করেন। আমাকে যদি জিজ্ঞেস করা হয় কোন সিজন আপনি সবচেয়ে পছন্দ করেন, আমি এভাবে বলবো I love winter the most. এরপর আপনি কি বলবেন যে আপনি কেন উইন্টার সিজন পছন্দ করেন, সেক্ষেত্রে আমি এইভাবে বলবো because the weather is cold and fresh in winter and I like wearing warm clothes like jackets, scarves. এবং আমি কিন্তু অন্য একটা কারণে উইন্টারকে পছন্দ করি, because in winter there are so many people. In winter, sleeping under warm blanket is just awesome and feels so cozy, especially in the morning. Winter সম্পর্কে যখন আপনি আরো তথ্য দিতে থাকবেন, সিরিয়ালি একটার পর একটা তথ্য দিতে থাকবেন, সেক্ষেত্রে আপনি এভাবে বলবেন, moreover I like winter season because the winter morning is foggy and beautiful. I enjoy morning walks in the cold.